ভাইরে, এই ছেলে মানুষ নাকি লোকাল বাস? না মানে চাঁদাবাজ ভাইজান যেখানেই গেছে সেখানেই হালকা করে তেল মেরে এসছে। মাইয়ারা 12 পোলার লগে প্রেম থাকলে হয় 12 ভাতারি, আর পোলারা 12 নেতার সাথে প্রেম থাকলে হয় 12 নেতারি। আর আমাদের এই গুলশানের চাঁদাবাজ ভাইজান হচ্ছেন 12 নেতারি, কারণ তিনি সব নেতারি। সবাই তো বলছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পোলাপান আন্দোলন শেষে ক্লাসে ফিরে গেছে, তাদের না আছে ক্ষমতার লোভ, না আছে টাকার লোভ, কিন্তু মাঠে এখনো রয়ে গেছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পোলাপান। কিন্তু এই কথাকে ভুল প্রমাণিত করে 5 জন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা গুলশানে এক সাবেক মহিলা এমপির বাসায় গিয়ে 1 কোটি টাকা চাঁদা দাবি করে। সেদিন 10 লাখ টাকা আদায় করতে পেরেছিল। তারপর বাকি টাকা আনতে গেলে পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। আগে মানুষ বলতো চাঁদা তুলে টেম্পো স্ট্যান্ডে ভাগ যায় লন্ডনে, আর এখন মানুষ বলছে চাঁদা তুলে কিস্তিতে ভাগ যায় এনসিপিতে। গুলশানের চাঁদাবাজ নেতার নাম আব্দুর রাজ্জাক বিন সুলাইমান। ভাইজানের নাম যত বড়, তার চাঁদার পরিমাণটাও তত বড়। এক দলের নেতারা তবুও টেম্পো স্ট্যান্ড দখল আর সেখানে চাঁদা তোলা নিয়ে ব্যস্ত ছিল। ছোট থেকে আস্তে আস্তে বড় লেভেলে যাচ্ছিল। 12 নেতারই ভাইরা তো এক ধাপেই কোটি টাকা চাঁদার মধ্যে পৌঁছে গেছে। ভাইজানের সাথে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের ছবি আছে, জামাত নেতার সাথে ছবি আছে, বাবরের সাথে ছবি আছে, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ছবি আছে, আন্দালিব রহমান পার্থের সাথে ছবি আছে। এমনকি 12 নেতারই ভাইজান শেখ মুজিবুর রহমানকেও ছাড় দেয় নাই। লীগ ক্ষমতা থাকা অবস্থায় ভাইজান এভাবেই বিভিন্ন নেতার সাথে ছবি তুলে ফায়দা লুটে বেরিয়েছেন। তবে একটা বিষয় খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু আমি খেয়াল করছি সব রাজনীতিবিদদের সাথে তার ছবি থাকলেও একজন মানুষের সাথে কিন্তু তার ছবি নাই। মনে হচ্ছে তিনি লন্ডনের ভিসা পান নাই, তাই ছবিটা তুলতে পারে নাই। তবে ফোনের গ্যালারি চেক করলে হয়তো আবার ইমোতে ভিডিও কলে নেতার সাথে কথা বলার স্ক্রিনশটও পাওয়া যেতে পারে, কারণ ভাইজান তো চাঁদা তুলতে তুলতে ন্যাশনাল চাঁদাবাজ হয়ে গেছে। এসব দেখে আমার বন্ধু কেরামত আবার বলতেছে, 5 জন চাঁদাবাজ এনসিপির ছাত্র সংগঠন বাগছাস ও বৈষম্য বিরোধীর পদধারী নেতা নাহিদ, সার্জিস, হাসনাতদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক। চাঁদাবাজ কোন দলের নেতা, পদধারী নেতা, সেটা নিয়ে আলাপ করুন। কার সাথে ছবি আছে সেটা নিয়ে আলাপ করে নতুনকে আশকারা দিয়েন না। এদের চাঁদাবাজরা চাঁদাবাজি করে ধরা পড়বে আর তাদের দল তাদেরকে বহিষ্কার করবে। কয়দিন পর আবার ছাড়া পেয়ে বিভিন্ন জায়গায় সেম কাজ আরো সতর্কভাবে করে যাবে। তবে আমাদের ইন্টারন্যাশনাল নেতা পুষ্পা মাসুদের উচিত ছিল এই গুলশানের চাঁদাবাজরে ছাড়িয়ে আনা, কারণ তার তো চাঁদাবাজদের ছাড়িয়ে আনার অভ্যাস আছে। আমাদের 12 নেতারি ভাইজান ফেসবুক প্রোফাইলে বায়ো লিখে রাখছে, জীবনে এমন একটা নাম অর্জন করতে চাই যাতে পর্দা পড়ে গেলেও হাতালি বাজতেই থাকে। এখন পর্দা পড়ে যাওয়ার পর মানুষ এমন তালি বাজাচ্ছে যে সবগুলো তার পাছায় গিয়ে লাগছে। অথচ কয়দিন আগেও তিনি ফেসবুকে পোস্ট করে বিএনপিকে চাঁদাবাজ বলে ট্রল করে বেরিয়েছে। আসলে গু তো সব মাছেই খায়, শুধু নাম হয় পাঙ্গাসের। শুরুতে এত বড় চাঁদাবাজি না করে টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করলে এমন ধরা খাওয়া লাগতো না। একদল তো এমনটাই করে, আসলে অভিজ্ঞতার দাম আছে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র পাওয়ার জন্য কোনো কথা নাই, কিন্তু জুলাই বিক্রি করে খাইতে তারা ব্যস্ত। ক্লাস ছেড়ে পোলাপান যদি পাওয়ার আর সোনার খনি সন্ধান পায়, সেই লোভ তো আর সামাল দেওয়া যায় না।